আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন, আমি তেরোশো টাকা দিয়ে, মাত্র তেরোশো টাকা দিয়ে ছাগলটা কিনছিলাম, বুঝছেন? এই ছাগলটাই আমারে তেরোশো টাকার ছাগলে আমারে তেরো লাখ টাকার সম্পদ দিয়ে ফেলাইছে, জানেন? প্রতি বছরে ও চারটা পাঁচটা করে বাচ্চা দেয় আমার, ঠিক আছে? আর ও এতটাই ভদ্র আর এতটাই ভালো, ঠিক আছে, তা বলার মতো না। দেখেন কি সুন্দর করে চায় আছে টুটু মণি। এবার কয়টা বাচ্চা দিবা বলো তো? চারটা না পাঁচটা এবারকার বছরে? হ্যাঁ, ও অনেক সুন্দর দুধও দেয়। দেখেন এই যে কত সুন্দর ওর দুধ, দেখছেন? এই দেখেন কত বড় উলান, এই উলানটা ভরা দুধ থাকে ওর, ঠিক আছে? পাগলামি করো না, আসো আসো। আর আকাশ অনেকটা বৃষ্টি সাজছে, কখন জানি বৃষ্টি এসে পড়ে। হুম, দেখেন ঈদের পরে থেকে তো গরম আর গরম, আল্লাহ কি না করতে পারে। কত সুন্দর আবহাওয়া দিছে, ঠান্ডা বাতাস। আর আমার এই পাগলাটাকে এখানে বেঁধে দিয়েছি, পাগলাটা ঘাস খাচ্ছে। মাত্র তেরোশো টাকার ছাগলটা দেখেন, ও আমার তেরো লক্ষ টাকা দিয়ে ফেলাইছে, ঠিক আছে? এই দেখেন কত ভালো ভদ্র।